আমেরিকার প্রেসিডেন্টের পক্ষ থেকে অ্যাওয়ার্ড পেলেন Tauhid Afridi. The President's Volunteer Service অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। শনিবার আট ফেব্রুয়ারি এক ফেসবুক স্ট্যাটাসে এমনটা দাবি করেছেন তিনি। তৌহিদ আফ্রিদি জানিয়েছেন, এই অ্যাওয়ার্ড প্রদান করা হয়ে থাকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের পক্ষ থেকে। তার দাবি, স্বেচ্ছাসেবী কর্মকাণ্ডে জড়িত থাকার কারণে এই অ্যাওয়ার্ড পেয়েছেন। সার্টিফিকেটে দেখা যাচ্ছে এটি দুই হাজার চব্বিশের পুরস্কার। তাতে স্বাক্ষর রয়েছে আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের। ফেসবুকে মেডেল ও সার্টিফিকেটের ছবি পোস্ট করে আফ্রিদি লিখেছেন, সকল প্রশংসা আল্লাহ তাআলার। আমি বিশ্বাস করি মহান সৃষ্টিকর্তা সর্বদাই আমার সাথে আছেন ও তিনিই সবচেয়ে বেশি আমার মঙ্গল চান। তার অশেষ মেহেরবানিতেই আমেরিকার প্রেসিডেন্টের তরফ থেকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত হলাম। আফ্রিদি তার পোস্টে আরও লিখেছেন, সবচেয়ে বড় ব্যাপার হলো আপনাদের ভালোবেসে সামান্য কিছু কাজ করেছি বলেই ভলেন্টিয়ার সার্ভিসে এই অ্যাওয়ার্ডটি পেলাম। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।